হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। All zodiac sign based reading, timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের Current Energy, আপনার Current Energy, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিটাও ভাবতে পারেন, কারোর উপর ক্রাশ থাকলে তার কথাটাও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার Current Energy কি। Knight of Cups, Seven of Pentacles, Temperance, King of Swords, Two of Pentacles, Four of Cups. রাশির কথা যদি বলি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সনের বার্থডেটের মধ্যে seven, sixteen, twenty five, twenty two, thirteen, four, twenty, eleven, thirty এগুলো বেশি থাকতে পারে। উনি January, February, July, April, October month born বেশি হতে পারেন। নভেম্বর মান্থও রয়েছে, বর্ন হতে পারেন উনি। আপনাকে প্রায়োরিটি দেননি, ওনার কাছে সবসময়তেই অনেক চয়েস ছিল। সবথেকে বড় কথা, উনি কোনো কথাই সেইভাবে গায়ে মাখেন না, ধৈর্যটা অনেক বেশি আছে। কোনো কিছু যে প্ল্যান ছাড়া উনি করেন তা নয়, প্ল্যানিং আছে ওনার। ধীরে সুস্থে নিজের মনের মতো করে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন এবং যে কোনো যে রিলেশনশিপেই উনি থাকুন না কেন সেইখানে কন্ট্রোলটা নিজের হাতে রাখেন। কাউকেই নিজের জীবনে প্রাধান্য দেন না নিজেকে ছাড়া। মি I মাইসেলফের গণ্ডিতে উনি রয়েছেন। আমি আমি আমি, নিজের কথা খুব ভাবেন, নিজের মধ্যে পাওয়ার রয়েছে। বিজনেসে থাকতে পারেন, অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে থাকতে পারেন, ম্যানেজমেন্টে থাকতে পারেন, এইচআর ডিপার্টমেন্টে থাকতে পারেন। পজিশন খুব হাই, সোশ্যাল স্ট্যাটাস রয়েছে, নিজের স্ট্যাটাস, নিজের সামাজিক মর্যাদা সম্বন্ধে ওয়াকিবহাল, নিজের মান সম্মানে আঘাত লাগবে এমন কোনো কাজ করবেন না। নিজের ভালো লাগাকে অনেক গুরুত্ব দেন। আপনি যদি ভাবেন যে আপনাকে গুরুত্ব না দিয়ে অন্য কাউকে গুরুত্ব দিচ্ছেন না। ফ্যামিলি কেন্দ্রিক মানুষ, পরিবারকে প্রাধান্য দেয়, কিন্তু কারোর কথা শুনে যে চলবে সেটা রকম ব্যাপারটা নয়। সব সময় তার চারপাশে চয়েস থাকে, চয়েস রয়েছে। আপনার কথা যে ভাবছেন না তা নয়, কিন্তু নিজেকে ছাড়া প্রায়োরিটি দেন না। ধৈর্যশীল মানুষ, সহনশীলতা রয়েছে। নিজের জীবনে নতুন করে নিউ বিগিনিং করতে চান এবং সেই বিগিনিংয়ের মধ্যে আপনিও রয়েছেন। আপনার সাথেও রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে চান এবং রিলেশনশিপে ভারসাম্য দিতে চান। প্ল্যানিং করছেন, প্ল্যানিং এটাই করছেন যাতে নিজের মানহান মানহানি না হয়, নিজের সম্মানে আঘাত না লাগে, সেইভাবে আপনাকে অ্যাপ্রোচ করার কথা ভাবছেন। নিজের জীবনে আপনাকে উনি আস মানে আপনাকে রাখতে চান। এমন নয় যে আপনি সেপারেশনে আছেন, নয়, উনি আপনাকে নিজের জীবনে রাখতে চান। আপনার সাথে একটা সোল কানেকশন উনি অনুভব করেন, সেই জন্যেই আপনাকে উনি নিজের জীবনে রাখতে চান, কিন্তু সেই কথাটা উনি শো করবেন না। প্ল্যানিং করছেন কিভাবে আপনাকে, আপনার সাথে উনি কমিউনিকেশনে আসবেন, কি করা উচিত সেটাই উনি ভাবছেন। পেশেন্স খুব আছে ওনার মধ্যে, একটা সেলফ অ্যাওয়েকেনিংও হচ্ছে দেখা যায়। উনি দেখা যাচ্ছে কোনো হিলিং সেশন হয়তো নিচ্ছেন কিংবা উনিও মেডিটেশন করেন। স্পিরিচুয়াল গ্রো হচ্ছে ওনার মধ্যে, সেটাও দেখা যাচ্ছে। নিজের মনের কথাটাকে বেশি প্রাধান্য দেন এবং সেই মনে এখন কোথাও না কোথাও আপনি উঁকি দিচ্ছেন। আপনার কথাটা সেখানে আসছে, সাবকনসিয়াস মাইন্ডে আপনার কথা চলছে বলেই আপনাকে ভুলতে পারছেন না, আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান। ডিভাইন গাইড করবেন ওনার current energy. Six of Pentacles, Two of Wands, long distance relationship বেশি হতে পারে। Ace of Pentacles, Nine of Cups. দেখুন, যদি family person, family married person না হয়, তাহলে আপনি হলেন আপনি হলেন ওনার আইডিয়াল ম্যাচ, সে কথাটা উনি স্বীকার করেন। লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি হতে পারে, সেই ওয়েটিংয়ের এনার্জি এখনও ওয়েট করে যাচ্ছেন যদি আপনাদের মধ্যে সেপারেশন থাকে। দেখুন, উনি কাউকেই যে প্রায়োরিটি দিচ্ছেন সেটা নয়, নিজেকে ছাড়া খুব বেশি প্রায়োরিটি উনি কাউকে দেন না।
তবে এটা ঠিক যে ম্যারিড পার্সন না হলে আপনাকে নিজের জীবনে ফিরিয়ে আনতে চান, স্টেবিলিটি দিতে চান, সম্পর্কটাকে নিয়ে এগোতে চান লং টার্ম ফিউচার অবধি। কারণ মনের মধ্যে এই স্বপ্ন, এই মনের মধ্যে যে ছবিটা আছে সেখানে ওনার আইডিয়াল ম্যাচ যদি কেউ হয় সেটা আপনি হতে পারেন। আপনার কথাটা উনি বেশি ভাবছেন সেই জায়গাটাতে, আপনাকেই যে করবেন সেটা নয়, কিন্তু প্রাধান্যটা দিচ্ছেন, সেই ডিজায়ারটা ওনার রয়েছে। এখানে প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেছে। নিজের প্রফেশনাল লাইফে নিজের কেরিয়ার নিয়ে অনেক বেশি ভাবেন, আমি তো বলেইছি, নিজেকে খুব বেশি গুরুত্ব দেন। আপনার সাথে সম্পর্কটাতেও একটা স্টেবিলিটি উনি দিতে চাইছেন এখন, কারণ আপনাকে নিয়ে প্ল্যানটা উনি করছেন, প্ল্যানিংয়ের এনার্জি রয়েছে। কিন্তু রিলেশনশিপে আসলেও, নিউ বিগিনিং হলেও কিন্তু এটাই হবে যে যেরকমটা ছিলেন সেরকমই থাকবেন। আপনাকে হয়তো একটু প্রাধান্য দেবেন, একটা ছোটোখাটো কোনো কমিটমেন্ট হয়তো ভোলাবার জন্য দিতে পারে, সেটাই দেখা যাচ্ছে। কারণ ওনার কাছে চয়েস কিন্তু থাকবে। ওনার ব্যক্তিত্বটাই এমন, ওনার মর্যাদাটাই এমন যে ওনার চারপাশে অনেকেই থাকেন। আপনাদের এই সম্পর্কটাও, আপনাদের এই কাপলসটাকে কাপলসটাও হয়তো অনেকের জেলাসির কারণ হয়েছে, কারণ ওনার চারপাশে রয়েছে প্রপোজাল রয়েছে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে উনি চান, অপেক্ষা করছেন আপনার জন্যে। আপনি যদি কমিউনিকেশান করেন উনি অ্যাকসেপ্ট করবেন, আর যদি আপনি না করেন তাহলে কিন্তু উনি নিজের তরফ থেকে উদ্যোগ একটা নেবেন, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইন গাইড করবেন। আপাতত আপনাদের মধ্যে সেপারেশন চলছে, বললাম তো ওনার চারপাশে অনেক প্রপোজালের ছড়াছড়ি এবং উনিও জড়িয়েছেন, একটার পর একটা রিলেশনশিপে উনি কিন্তু জড়িয়েছেন। স্ট্রং এসছে, উনি আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান। নেক্সট সেভেন্টিন ডেজ বা টোয়েন্টি সিক্স ডেজের মধ্যে আপনি কমিউনিকেশান রিসিভ করতে পারেন, সেটাই দেখা যাচ্ছে। সতেরো দিন বা ছাব্বিশ দিনের মধ্যে আপনি ওনার কাছ থেকে যোগাযোগটা রিসিভ করবেন, সেটাই দেখা যাচ্ছে। এই রিডিং দেখার যবে থেকেই আপনি এই রিডিং দেখবেন, টাইমলেস এনার্জি এটা আপনার সামনে যবেই ভিডিওটা আসবে তার থেকে সতেরো বা ছাব্বিশ দিনের মধ্যে আপনি কমিউনিকেশান রিসিভ করতে পারেন ওনার কাছ থেকে। কিন্তু সবসময়তেই ওনার চারপাশে কিন্তু অনেক সম্পর্ক রয়েছে, চয়েস আছে। আপনাদের রিলেশনশিপটাও আমি তো বলেওছি আগে, কারোর না কারো জেলাসির কারণ।
কিন্তু আপনার পার্টনার আপনার সাথে কমিউনিকেশান করবেন, ছোটোখাটো হাই হ্যালো দিয়েও কমিউনিকেশান করবেন, সেটাই দেখা যাচ্ছে। পজিটিভ আছে ওনার এনার্জিটা, তবে প্রায়োরিটি কিন্তু নিজেকেই দেবেন। আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। আপনি তো রিউনিয়ন চান, সেটাই ম্যানিফেস্ট করছেন নিজের জীবনে, চেষ্টা করছেন অন্য কাজে মন দেওয়ার, কিন্তু দিতে পারছেন না। পার্সনকে নিয়ে এত জেলাসি কেন? যারা যারা জেলাস হচ্ছেন তাদেরকে আমি কিন্তু বলবো নিজেদেরকে হিল করুন। আর একটা কথা বলবো, এখানে কারোর হয়তো শরীর খারাপ হয়েছে, কারোর হয়তো সর্দি জ্বর হতে পারে, সেই ভাইবসটা দেখা যাচ্ছে। যারা এরকম শারীরিক অসুস্থতায় যাচ্ছেন নিজেদেরকে কেয়ার করবেন, একটু ধারালো জিনিস একটু সাবধানে ব্যবহার করবেন। সম্প্রতি কোনো সেলিব্রেশন হতে পারে আপনাদের ফ্যামিলিতে, যেখানে আপনি পার্টিসিপেট করতে পারেন, কোনো অ্যাওয়ার্ড সেরেমনিতে যেতে পারেন, কোনো ফাংশন অ্যাটেন্ড করতে পারেন, সেটাও দেখা যাচ্ছে। আপনার পার্সনকে নিয়ে আপনার মনে অবসেশন আছে, তাকে আঁকড়ে ধরে রাখতেই চান, কিন্তু বেশি আটকাতে গেলে উনি পালিয়ে যান, কারণ কোথাও টেকবার মানুষ উনি নন। আপনার মনে হয়েছে যে আপনি রিলেশনশিপটার জন্য অনেক করেছেন, অনেক খেটেছেন এবং আপনি ডিজার্ভ করেন। এখন আমাদের মনে অনেক কিছুই হতে পারে, ডিভাইনের মনে কি আছে সেটাই হলো বড় কথা। ডিভাইনকে ডিভাইনের কাজ করতে দেওয়াই ভালো। আপনি যে রিউনিয়নের জন্য ম্যানিফেস্ট করছেন আপনি সেটা করুন। ডিভাইনের কি প্ল্যানিং আছে সেটা ডিভাইন দেখবে, কারণ ডিভাইন দেখাচ্ছেই, ওখানে শো করছেন আপনার পার্টনার আপনাকে আপনার সাথে কমিউনিকেশনে আসবেন। আপনার বার্থডেটের মধ্যে three, twelve, twenty one, eight, seventeen, twenty six থাকতে পারে, টোয়েন্টি টু, থার্টিন, ফোর থাকতে পারে। মার্চ মান্থ, ডিসেম্বর মাস, February, January, October, June month born হতে পারেন আপনি, এপ্রিল মান্থ বর্ন হতে পারেন, এটাই বেশি দেখা যাচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা কিন্তু রিউনিয়ন চান। ডিভাইনের গাইডেন্স দেখে নেওয়ার চেষ্টা করব। নিজেদের মধ্যে নেগেটিভিটি গ্রো করবেন না। যাদের যাদের মধ্যে নেগেটিভিটি গ্রো হয়েছে, কোনো ব্যাড হ্যাবিট হয়তো গ্রো করেছেন, কিংবা পার্টনারকে নিয়ে অনেক বেশি জেলাসি ফিল করাটাও একটা টক্সিক এনার্জি, চেস করছেন অনেক বেশি, আমি কিন্তু বলেছি চেস বেশি করবেন না, নিজের উপর ফোকাসড হন, ডিভাইনের গাইডেন্সও সেটাই। ব্যাড হ্যাবিট থাকলে সেখান থেকে নিজেকে বের করে আনুন।
আপনার জীবনে নতুন কোনো প্রপোজাল আসতে পারে, স্টেবল প্রপোজাল স্টেবল প্রপোজাল আসতে পারে, সেটাই দেখা যাচ্ছে। স্লো হবে আসাটা, কিন্তু আসতে পারে, সেটাও দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স কিন্তু ক্লিয়ার আছে, এনার্জিও পজিটিভ আছে। এনার্জিটাকে ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।